গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল মনে হয় বাবুল রে।
ওই কতক্ষণ যুগল শোক মিনে কত? 3000, 3800 টাকা, 4000, 150 টাকা, 400 টাকা, 400 টাকা, 46, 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 পিস আগে 46, 46, 46, 46, 46, 46, 600 টাকা।
2100
ওই 4400 পরান।
পাকা 1000, পাকা 1000, পাকা 1000 টাকা কাকা, 1000 টাকা তোমরা পাকা 1000 কিনা, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, 700 ডবল, পাকা 700 ডবল, পাকা 700 টাকা, পাকা 700।
বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল।
কতক্ষণ? কত? 4000, 45, 45, 45, 46, 48, 5000, 5200, 5400, 5400, 5400, 5400, 5600, 5800, 5800, 5800, 6000, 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 1 2 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টান। হয় বিমলদা ভাই 5800। কতক্ষণ? 35 টাকা, 3500, 3500 টাকা, 8 টাকা, 3800, 4000, 4000, 450 টাকা, 400 টাকা, 46, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5500।
পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1450, 15, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500।
50, 2000, 2000, 2000 রাখি এখন 250, 2100, পাকা 2100, পাকা 2100, 2150, পাকা 2150, পাকা 2150, পাকা 2150, পাকা 2150, পাকা 2200, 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 পাকা 2200। আয় 2200 না।
পাকা দোকান, পাকা 800, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1150, পাকা 1200, পাকা 1250, মুরব্বী নেই, পাকা 1250, 1300, পাকা 13 নিয়ে আগে, পাকা 1300, পাকা 1300 ডবল, পাকা 1300, আর 1350, 1350, পাকা 1350, পাকা 14, পাকা 1400, পাকা 1400, পাকা 1450, পাকা 1450 ডবল, পাকা 1450 তিনজন, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, মনির ভাই সরান কি আর 1500 মনির ভাই, আর কত কান আর বল করে আলাদা দেই।
মনির ভাই রে, আরে মনির ভাই রে।
2 বছর পর কাটাইছে মাছটা কমাই টমাই ধরে আন্দাজ ধরে
আয় কত কিরা আয় কত?
ছোট দাহাতি
পাকাষ্ট পাকাষ্ট পাকাষ্টশো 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 পাকা 900 কিরা পাকাষ্ট ডবল পাকাষ্টশো পাকা 900 কিরা রাহা নাই পাকা 900 পাকা 900 পাকা নয়শো পাকা নয়শো পাকা আটশো হেন
বাইলা গেল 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 বাইলা
কত কইছে কইছে কত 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 গো? পাকা 14, পাকা 14, পাকা 14। দেহে নেই ভাই, দেহে নেই, যা আছে দেহে নেই। পাকা 14, পাকা 15, পাকা 15, পাকা 15 50, পাকা 15 50, পাকা 1600, পাকা 16 50, 17, পাকা 17। এই শালার শালা খালতে রেখে রে চারবার দেখেন। পাকা 17, পাকা 17, তিনজন এসা। পাকা 17, পাকা 17, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 1800, 1800, 1800 লাগে। 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, ডাল ডাল ডাল। 1800, 1800, 1800, 1800। রাখলাম না, যা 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 যা, রাখলাম না। এই কাজলে, এই কাজলে, ওই কাজলে, ওই কাজলে। কাকা গো বেলি। 1800, আড়েকা 1800, আড়েকা 1800, 1900, আড়েকা 1900, আড়েকা। তোমার কোন আমি জানি 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, এগোড়েকা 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 2100, 2200, 2300 টাকা বল, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা বল হয়েছে। 23, 23, 23, 24 ডবল, 24, 24, 24, 24, 24, 25, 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 1 2 25, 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 25। ওই টুপিওয়ালা, ওই টুপিওয়ালা ডাক দে। যাও। কত গা?
কত কা? ওই কষ্ট করে মালটা কি দেখছা? মালটা দেখছা? মালটা কি কত? পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট। এটা তো হেন করি কথা। পাকা আষ্ট, পাকা পাকা 12 ডবল, পাকা 13, পাকা 13, পাকা 13, পাকা 14, পাকা 14, পাকা 14 50, পাকা 14 50, পাকা 14 50, 14 50, 14 50, 14 50, 14 50, 14 50, 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 15 50, পাকা 15 50, পাকা 15 50, পাকা 15 50, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 16 50, পাকা 16 50, 17, পাকা 17, পাকা 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, পাকা 1800, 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 পাকা 1800 দুইটে, পাকা 18 50, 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 এটা দুইটে, পাকা 18 50, পাকা 18 50, পাকা 18 50 তুই পাবি।
12 12 12।
পাকা 18 50, পাকা 1900, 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 পাকা 1900। আর এক কোপ দে 19 বেটাকে। পাকা 19, পাকা 19, পাকা 19, পাকা 19 50, পাকা 19 50, 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000। কিছু নেন। আর 800 তো তখন নমুনার নিকে। আর 50, 10 টাকা কমাইব না, 10 টাকা। কত গা? কত? 500 তো নিবি নি। পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা 8 50, পাকা 8 50, পাকা 900, পাকা 900, পাকা 1000, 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 হাজার পঞ্চা, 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 হাজার পঞ্চাশ, হাজার পঞ্চা, হাজার পঞ্চা, হাজার পঞ্চা, হাজার পঞ্চা, হাজার পঞ্চা। দাঁড়াও।
15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা।
ওই ইসা গেল বাইলে গেল, ইসা গেল বাইলে গেল।
কত?
1200। ওই ইসা গেল বাইলে গেল, ইসা গেল বাইলে গেল।
15 টাকা, 15, 15 টাকা।
নিচে গা, নিচে এই নেট আছে।
15 টাকা, 15, 15 টাকা, 15, 15 টাকা।
ও ইসা গেল বাইলে গেল, ইসা গেল বাইলে গেল, ইসা গেল বাইলে গেল। ওই বাবা, বাবা না, বাবা না, হেনা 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 হো।
15 টাকা, 15, 15 টাকা, 15। এত সমস্যা নেই। 15 টাকা, 15, 15।
ও ইসা গেল বাইলে গেল, পাইকার ইসা গেল বাইলে গেল, ইসা গেল বাইলে গেল। ও ইসা গেল বাইলে গেল, ইসা গেল বাইলে গেল, পাইকার ইসা গেল বাইলে গেল।
আমার কাছে আছে পাকাই। 15 টাকা।
ওই জাহাজ, ওই গোলাবান জাহাজ আমারে।
15, 15 টাকা। 14 টাকা। 14।
এই 1400 ভাই গেছে। আপনি বলেন 1400 কন, আপনি 1500 কম বলে গেলেন।